হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। আজ আমি যাচ্ছি গাইবান্ধার একটি থানা সাঘাটা, এবং সাঘাটায় বড় নদী উপলক্ষে, ব্রহ্মপুত্র নদী উপলক্ষে জায়গাটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর ভিউ আমি আপনাদের মাঝে তুলে ধরব। আমরা বাইক নিয়ে রওনা দেব এবং দেখেন গাইবান্ধার বড় মসজিদ থেকে রওনা দিয়েছি এবং আমরা Gaibandha technical school and college অতিক্রম করলাম। এখন আমরা আছি হচ্ছে ত্রিমোহনী এবং এখানকার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। চারপাশে দেখেন কত সুন্দর গাছ, গাছগুলোর কারণে রাস্তাগুলো সুন্দর ফুটে উঠেছে। দেখেন আমরা অলরেডি বাদিয়াখালী চলে এসেছি অ্যান্ড বাদিয়াখালী ব্রিজ পার হচ্ছে আমরা। ব্রিজটা দেখেন সুন্দর করে কালার করা হয়েছে এবং সুন্দর রাস্তা, কোথাও ভাঙা নাই। এবং দেখেন আমরা উল্লাবাজার অতিক্রম করতেছি। তারপর আমরা ভরতখালী হাট, তারপর আমরা কচুয়া হাট অতিক্রম করলাম এবং অবশেষে আমরা দেখেন সাঘাটা থানায় এসে পৌঁছে গেছি। এবং সাঘাটায় একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দেখেন কত সুন্দর একটা দৃশ্য এখানে। এখানে অনেক পরিষ্কার এবং জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি এবং পতাকাটা এখনও উঠতেছে, খুব ভালো লাগতেছে দৃশ্যটা। দেখেন এটা হচ্ছে সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়। এর পাশ দিয়ে দেখেন অলরেডি আমরা এই সেই বড় নদী ব্রহ্মপুত্রের ঘাটে এসে পৌঁছে গেছি। ওই পাশেই হচ্ছে জামালপুর। দেখেন এখানকার দৃশ্যগুলো, দেখেন এখানে বাতাস হচ্ছে অনেক এবং আজকে আকাশটা তেমনটা রোদ নাই, একটু মেঘলা টাইপের, বাতাস হচ্ছে অনেক। দেখেন সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা আসলে কি বলবো, হাজার টাকার বিনিময়েও পাওয়া যাবে না এবং অনেক সুন্দর একটি দৃশ্য, কি বলবো। এখানে যারা আসেননি, আসতে চান এবং আসলে আমার মনে হয় মনটা ভালো হয়ে যাবে আপনাদের। এই জায়গাটা অনেক সুন্দর এবং পানিগুলোও অনেক স্বচ্ছ। দেখেন এই নৌকাটা সম্ভবত বালাসীঘাট, গাইবান্ধা বালাসীঘাট থেকে আসতেছে। দেখেন পানিগুলা অনেক পরিষ্কার আছে মোটামুটি, এবং নিচে যে কাদা না, নিচে হচ্ছে বালি এবং ব্রহ্মপুত্র নদী নিচে বালি সাধারণত থাকে এবং বালির কারণে পানিগুলো অনেকটা পরিষ্কার হয়। দেখেন আমি পানিগুলা নিয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে কেমন পরিষ্কার। এখানে গোসল করতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমি সেভাবে প্রস্তুতি নিয়ে আসিনি গোসল করার জন্য। এবং পানিগুলা দেখেন বাতাসের কারণে কীরকম দোল খাচ্ছে, ঢেউ দিচ্ছে এবং জায়গাটা আসলেই ভালো লাগলো। আশা করি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। এবং এই ভরতখালী হাটের 32 প্রায় 35 প্রকার ভর্তা দিয়ে ভাত খাওয়ার সেই ব্লগ আসবে নেক্সটে। ধন্যবাদ।